তোমার বন্ধু রোমিও কোন মহিলারে প্রেগনেন্ট করছে, সেই কেসের কি খবর?
আরে ওই মহিলা রোমিওরে ফাঁসাইছে, ডাক্তারি টেস্ট করা হয়েছে, রোমিও কোনোদিন বাপই হইতে পারবে না।
উনার ঘরে যে দুইটা বাচ্চা আছে, ওই বাচ্চা দুইটা কার? এবার তো তোমার ডিএনএ টেস্ট করাইতে হবে।
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি 8-10 হাজার টাকায় পাওয়া যাবে? ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি। এইটা একদম হজম হইল না, কি লাগবে সেটা বলো।
আমারে 5,000 টাকা ধার দাও, বেতন পাইলে দিয়ে দিব।
তুমি তো চাকরি করো না, বেতন পাবা কোথা থেকে?
আরে তুমি বেতন পাইলে ওইখান থেকে কাইটে নিও।
আচ্ছা আম্মাজান, এবার অনুমতি দেন, নইলে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে।
আচ্ছা জামাই, সাবধানে যেও আর নিজের খেয়াল অবশ্যই রাখবা।
আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমি আপনার মেয়ের দিকেও খেয়াল রাখবো।
আমার মেয়েকে খুব ভালো করে চিনি, তার জন্যই তো বললাম নিজের খেয়াল রাখো।
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
শোনো, কালকে আমি আর মা সুন্দরবনে বাঘ দেখতে যাব, তুমি না গেলে আগে থেকেই বলতে পারো।
আরে না, আমি যাব, আমি চাই না কোনো দুর্ঘটনা ঘটুক।
আমাকে নিয়ে তোমার এত চিন্তা, সত্যি তোমার মতো স্বামী পেয়ে আমি গর্বিত।
আমি বাঘের কথা বলছি, বেচারা বাঘ তো জানে না ওর মৃত্যুটা কতটা ভয়ঙ্কর হইতে পারে।
এই কি বললা তুমি? বিয়ের পর আমি অনেক মোটা হয়ে গেছি, ওজনও 100 কেজি হয়ে গেছে, মন চায় মরে যাই।
কি বলো, তোমার ওজন যদি মঙ্গল গ্রহে দেখানো হয় তাহলে দেখাবে 36 কেজি, আর যদি চাঁদে দেখানো হয় তাহলে দেখাবে 16 কেজি।
ও মাই গড, তাই নাকি? তাইলে তো আমার ওজন ঠিকই আছে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, শুধু ভুল গ্রহে পয়দা হইছো।